তাহলে ওর সঙ্গে কেন কথা বলছিলেন?
আমি ওনার পাশে বাড়ির লোককে নিয়ে এসেছি।
আর ওনার সঙ্গে কি বলছিলেন ওনাকে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওনাকে কি বোঝাচ্ছিলেন?
ওনার আমি কিছু বলছি না।
না, আপনি বোঝাচ্ছিলেন তো এখনই, কি বোঝাচ্ছিলেন ওনাকে?
না, হ্যাঁ আমি বলছি, চলুন আপনি।
ওনাকে কি বোঝাচ্ছিলেন? কি বোঝাচ্ছিলেন? ওনাকে কি বোঝাচ্ছিলেন?
আরে হ্যাঁ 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 হ্যাঁ,
আরে বলুন না, কি বোঝাচ্ছিলেন? কার সঙ্গে কথা বলছেন?
কারো সঙ্গে আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলছি।
বন্ধু কি নাম আপনার?
অভিষেক।
আপনি কি পার্টি করেন নাকি?
না, আরে আমি অটো ড্রাইভার দাদা, দেখুন গাড়ি হাতে চাবি আছে, আপনারা আমাকে কেন?
তো পালাচ্ছেন কেন?
ভোটার আছে, original genuine voter, genuine voter vote দিতে পারছে না। জেনুইন ভোটার দাঁড়িয়ে রয়েছে, ভোট দিয়ে তারা ভোট দিয়ে চলে গেছে অন্য লোক।
বলি তো শুনিস না কেন? তখন বসে থাকিস ওইখানে, আবার এখানে পাই ফোন করছিস।
কি হচ্ছে এটা? আপনি ইয়ার্কি মারছেন? এক্ষুনি আসুন, দাঁড়িয়ে আছে, আমি ভোটারকে নিয়ে দাঁড়িয়ে আছি, আপনি আসুন এখানে। এর ভোট হয়ে গেছে, এখানে ভোট হয়ে গেছে তার, এখানে দাঁড়িয়ে রয়েছে। আপনি আপনার প্রিসাইডিং অফিসার কিছু বলছে না, কোনো দায়িত্ব নিচ্ছে না, ইয়ার্কি হচ্ছে নাকি?
এক ব্যক্তির ভোট অন্যের দ্বারা দিয়ে দেওয়ার অভিযোগ উঠল আসানসোলের চেলিডাঙ্গা এলাকায়। চেলিডাঙ্গা এলাকায় ব্যারেট ক্লাবে যে বুথ হয়েছে সেই বুথে এক ব্যক্তি অভিযোগ করেন যে তার ভোট ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং তিনি ভোট দিতে পারছেন না। ঘটনার কথা জেনে ঘটনাস্থলে উপস্থিত হন বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে এখানে ভুয়ো ভোটার দ্বারা অন্যের ভোট দিয়ে দেওয়া হচ্ছে।
হবে প্রিসাইডিং এখনো পর্যন্ত টেন্ডার ভোট করায়নি, উনি লাইনে দাঁড়িয়ে আছেন। সেক্টরকে জানানো হয়েছে, সেক্টর এখানে আসবে, সেক্টর আসা অবধি আমরা ওয়েট করছি।
স্পেসিফিক কি অভিযোগ দাদা?
হ্যাঁ, স্পেসিফিক অফিসার সুরেশ প্রসাদের ভোট হয়ে গেছে।
স্পেসিফিক অভিযোগ।
ভোট যার ভোট দেওয়ার তার নিজের ভোট নিজে দিতে পারছে না, ভোট বলছে হয়ে গেছে, কি করে হয়? কি করে হয়? একটা মানুষের যার ভোট জেনুইন ভোট, এখানে সে তাকে দিক, টেন্ডার ভোট দিক, আমরা চলে যাবো।
এবং তিনি ঘটনাস্থলে পৌঁছাতেই প্রচুর পরিমাণে তৃণমূল কর্মী সমর্থক সেখানে পৌঁছায় এবং স্লোগান দিতে থাকে এবং ঘটনাস্থলে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়ে যায়। পুলিশ আসে এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা হয় এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের ভাই অভিজিৎ ঘটক এবং তিনি এসে তৃণমূল কর্মী সমর্থকদের সরালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
দেখুন, সম্পূর্ণ মিথ্যা কথা হচ্ছে। এখানে সম্পূর্ণ খুব সুষ্ঠুভাবে ভোট চলছিল এবং যেহেতু এখানে সকলেই আমাদের প্রত্যেক বছরই যে প্রত্যেকবার যে ভোট হয় তাতে তৃণমূল কংগ্রেস জেতে এখান থেকে, সেই কারণে এখানটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা হচ্ছে যাতে ভোট পার্সেন্টেজ কমে যায়, যাতে মানুষ ওই অশান্তির কারণে ভোট না দিতে আসে।
অভিজিৎ ঘটকের দাবি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় এসে তার এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। শান্তিপূর্ণ ভোটের যেখানে ভোট হয় প্রতিবার সেখানে তিনি অশান্তি পাকানোর চেষ্টা করছেন। আসানসোল থেকে তারক চট্টোপাধ্যায়, ETV Bharat.